নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। ছোট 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 ছোট, এটাকে বলে রেনু।
হ্যাঁ, রেনু বলে।
আজকে আমরা যাব হ্যাচারি। হ্যাচারিতে গিয়ে দেখব ওইখানে কিভাবে মাছ থেকে ডিম, ডিম থেকে রেনু তৈরি করে সেই রেনুটাকে কিভাবে প্রসেস করা হয়, পরিচর্যা করা হয়, কি খাবার দেওয়া হয়। তো ওইখানে গিয়ে দেখব কি কি হচ্ছে। চলো। আর ওই যে হ্যাচারি দেখা যাচ্ছে, ওইটাই হ্যাচারি। এই যে আমাদের দোলার পরিবেশ, এখনো অনেক জমি ফাঁকা আছে রোয়া লাগানোর। এই যে একজন চাষ করতেছে, কিছুদিনের মধ্যে এগুলো ভরাট হয়ে যাবে, তখন সবুজে সবুজ হয়ে যাবে। চলো যাওয়া যাক। এই যে ফাইনালি আমরা হ্যাচারি এসে গেছি। এই হচ্ছে হ্যাচারি, হ্যাচারির সামনেটা। চলো ভিতরে যাওয়া যাক। এগুলোতে আছে মাছের রেনু। সামনে পুকুর, পিছনে আরো আছে, অনেক পুকুর আছে। একটা গ্যাসের পাইপ, সিলিন্ডার, এগুলোতে ডেলিভারির দিনে এগুলো থেকে গ্যাস ঢোকানো হয়। প্রথম পুকুর থেকে মাছ ধরে মাছগুলোকে এই হাউসগুলোতে রাখা হয়। রাখার পরে একদিন রাখার পরে মাছগুলো থেকে ডিম বের করে ডিমগুলো এই হাউসগুলোতে রাখা হয়। এই নেট দিয়ে যে হাউসগুলো তৈরি করা আছে এগুলোতে প্রায় 1 থেকে 2 দিন থাকে। তারপরে নিচে এই হাউসে নামানো হয়। এখন এদের বয়স 4 দিন। কালকে 5 দিনের দিন ডেলিভারি দেওয়া হবে। জল যাওয়ার রাস্তা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, কারণ ওগুলো তো ময়লা জমে থাকে তো।
এটা পুরোটাই হ্যাচারি আছে। 1 2 3 4 5টা 6টার মতো হাউস। ওইদিকে একটা দাদা কাজ করতেছে, উনিও এইভাবে মুছে দিচ্ছে। মানে জলটাকে একটা ঘোলান দেওয়া হচ্ছে। মাছ আছে রে, দেখা তো মাছ দেখা। কি মাছ?
এটা বাটা।
বাটা মাছ। ওই যে ছোট ছোট যে বাচ্চা, এগুলা হচ্ছে মাছের ডিম থেকে কয়দিন হইলেন বের করার?
104 দিন।
এদের বয়স 4 দিন। 4 দিনের মধ্যে এদের কি অবস্থা। ও আচ্ছা, বাটা মাছ। এইটা কি আছে? এইটা
ওটা তো বাটা।
দ্বিতীয় হাউসটা, যে এদিকে দুইটা আছে আরো, এটা আর একটা। এটা কি আছে? কি মাছ? পুঁটি। থালাটা একটা উঠাবো নি,
একবারে
একবারে জিরো না? এই জন্য এটা কম দেখা যাচ্ছে। আছে তো ওইদিকে আরেকটা আছে।
এইভাবে দেওয়ার উদ্দেশ্যটা কি?
এটা দুই একটা ময়লা থাকলে ময়লাটা।
ময়লা বের হয়ে যায়। এটা তো, ও, এটা কি?
রুই মিরকা মাছ।
এটা রুই মিরকা, এই ছোট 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 ছোট, এটাকে বলে রেনু।
হ্যাঁ, রেনু বলে।
প্রথমে যখন ডিম বের করা হয় তখন এই হাঁসগুলোতে রাখা হয়। এখানে জলের সিস্টেম আছে, জল আসে। কিন্তু এখন এটা 3-4 দিন হয়ে গেল, এইখান থেকে এই হাউসে নিয়ে আসা হয়েছে। এটাই হচ্ছে হ্যাচারি। এই যে পুকুর, হ্যাচারির পুকুর আছে, ওইদিকে আরো পিছনে আরো 2-3টা পুকুর আছে। মহাদেবিলার রেনুর খাবার কি?
ডিমের কুসুম।
এদেরকে ডিমের কুসুম খাওয়ানো হয়। ছোট ছোট রেণুগুলোকে ডিমের কুসুম দেওয়া হয় খাওয়ার জন্য। সুন্দর। এটা হচ্ছে জলের হাউস, ওইখান থেকে জল এগুলোতে সাপ্লাই হয়। তখন আমরা ওই হাউসের উপরে গিয়ে দেখব কিভাবে পানি উঠে এবং আসে। চলো আমরা এখন হাউসে উঠতেছি। এ ভাঙ্গি যাবে না তো রে? এই যে এরা কালকে ডেলিভারি দিবে, এই জন্য ব্যাগ তৈরি করতেছে। হ্যাঁ, কোনো ব্যাপার।
এইভাবে ব্যাগ তৈরি করতেছে। ও, এটাতে গ্যাস ঢুকিয়া দেওয়া হবে না। আমাদের এলাকায় তো প্রথম যখন হ্যাচারি হয় তখন আমি খুব ছোট, ক্লাস 3 বা 4 এরকম ক্লাসে পড়তাম। তো যখন স্কুলে যেতাম তখন আমাদের রাস্তা দিয়ে আমি স্কুলে যেতাম, ওই হ্যাচারিটা দেখা যায়। তো উপর দিয়ে জল পড়তেছে, পাইপ দিয়ে জল যাচ্ছে, আবার নিচে কোথায় জল যাচ্ছে আমি বুঝতে পারতাম না। তো মানুষকে জিজ্ঞেস করতাম আসলে এখানে কি হয়, মানুষ বলতো যে এখানে মাছের বাচ্চা তৈরি করা হয়। তারপরে ফাইনালি কিছুদিন পরে, কিছুদিন বললে ভুল হবে, 2 থেকে 3 বছর পর আমি ওই হ্যাচারির ভিতরে গিয়েছিলাম। গিয়ে দেখেছিলাম যে এখানে কীভাবে মাছ ডিম থেকে রেনুকে কীভাবে বিক্রি করা হয়। তারপরে আর কি আমি জানতে পেরেছিলাম যে হ্যাচারি কাকে বলে এবং হ্যাচারির ভিতরে কী হয়। তো আজকে ভিডিওটা আপনাদের জন্য, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।